আমার আজকের বিষয় আইএসসির প্রবন্ধ নিয়ে আলোচনা। আমরা যখন ছোটোবেলায় থাকি আইসিএসসিতে করি, তখন থাকে 250 শব্দের একটি রচনা। নানান রকম শ্রেণীবিভাগ করা আছে রচনাগুলোর, প্রকারভেদ আছে, আর আইএসসিতেও আছে। আজকের আমি যে বিষয়টি আলোচনা করব, তোমাদের জানাই আছে যে 400 শব্দে প্রবন্ধ রচনা থাকবে। অনেক রকমের অপশান রয়েছে তোমাদের, কিন্তু হঠাৎ করে কোয়েশ্চেন পেপারটা পেয়ে অনেকে ঘাবড়ে যায়, কারণ তারা কোনো অনুশীলন করে না প্রবন্ধের। আমি মাঝে মাঝে চলে আসি কিছু probondho আলোচনা তোমাদের সঙ্গে করব বলে। আজকের বিষয় আধুনিক জীবনে বিজ্ঞাপনের প্রভাব। এরকমভাবেই তোমরা অনুশীলন করতে পারো। আধুনিক প্রজন্মের কাছে মোবাইল ফোনের প্রভাব, এই নিয়ে তোমার ভাবনা। তাহলে শুরু করা যাক। আমরা তিনটি অনুচ্ছেদে করব। বর্তমান যুগকে আমরা নির্দ্বিধায় বিজ্ঞাপনের যুগ বলে থাকি। বিজ্ঞাপন বুঝতেই পারছো, অ্যাডভার্টাইজমেন্ট। কোনো কিছুর অস্তিত্বকে জানাতে গেলে বিজ্ঞাপন হচ্ছে সব থেকে সক্রিয় ভূমিকা নিয়ে এগিয়ে আসে। দায়িত্বটা খুব ভালোভাবে পালন করতে পারে বিজ্ঞাপন। উৎপাদক হোক বা বিক্রেতা হোক বা ক্রেতা, সবার কাছেই বিজ্ঞাপনের চরম গুরুত্ব আছে। তাই যত দিন যাচ্ছে সারা বিশ্বের মানুষের কাছে বিজ্ঞাপনের গুরুত্ব ততটাই বাড়ছে এবং মানুষের জীবন বিজ্ঞাপন নির্ভর হয়ে পড়ছে। বিজ্ঞাপনের মাধ্যম হিসেবে কিছু হ্যান্ডবিল, পোস্টার, হোর্ডিং, গ্লোসাইন, ব্যানার এইসবের সঙ্গে আজ যুক্ত হয়েছে সংবাদপত্র, রেডিও, সিনেমা, ইন্টারনেট, টিভি। বিজ্ঞাপনের ভাষায় তার কৌশলে এসেছে নানা রকম বিপ্লব, কত নতুনত্ব। উন্নত যোগাযোগ ব্যবস্থা, প্রচার মাধ্যমে বিজ্ঞাপন এখন দেশের সীমারেখাকে ছাড়িয়ে গেছে, সীমারেখা ছাড়িয়ে বিদেশেও প্রসারিত হয়েছে। এবার আমি চলে আসছি বর্ণনায়। বর্তমান সময়ে আধুনিক জীবনে আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের দৈনন্দিন প্রয়োজনে বিজ্ঞাপনের প্রভাব অপরিসীম, অনস্বীকার্য। টিভি, ফ্রিজ, কম্পিউটার ইত্যাদি কেনার সময়, এসি এগুলো কেনার সময় মানুষ বিজ্ঞাপনের দ্বারা প্রভাবিত হচ্ছে। শুধু তাই নয়, পাখা, প্রেশার কুকার, ফিল্টার, রান্নার বাসনপত্র বিজ্ঞাপন নিয়মিত প্রচারিত হচ্ছে। সাবান, টুথপেস্ট, রান্নার মশলা, জামা কাপড়, ব্লেড, শেভিং ক্রিম, পাউডার, মাথার তেল, রান্নার তেল, চা, বিস্কুট, শিশু খাদ্য হোক বা ঘি, ডালডা, নানা রকম দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্রের সঙ্গে বিজ্ঞাপনের সর্বত্র এবং সবসময় একটা ওতপ্রোত সম্পর্ক চোখেই পড়ছে। এই সব সামগ্রী যাতে আমাদের মনে চিরস্থায়ী প্রভাব ফেলতে পারে তার জন্য নানা উপায় বা কৌশল অবলম্বন করা হচ্ছে। একই জিনিসের বিজ্ঞাপন বারবার দেখানো হচ্ছে, খবরের কাগজে হোক বা মোবাইল ফোন তোমরা যারা ব্যবহার করছো দেখতেই পাচ্ছ, বা দূরদর্শনে একই দ্রব্যের বিজ্ঞাপন দিনের পর দিন দেওয়া হচ্ছে, ট্রামে, বাসে, বাড়ির ছাদে হোক বা কোনো উৎসব অনুষ্ঠানে, যেমন ধরো আসন্ন দুর্গাপুজোয় হোক বা কালী পুজোয় হোক, বড় কোনো অকেশন পারপাস, পথের ধারে সর্বত্রই আজ দৈনন্দিন ব্যবহারে জিনিসপত্রের বিজ্ঞাপনে ছেয়ে গেছে। খাবার জিনিসে তো দেখতেই পাচ্ছ। এই সব বিজ্ঞাপন যদি না থাকে তাহলে মানুষ কিনতে একটা ইতস্তত করবে কিংবা কিনবে না সে জিনিসটি, সে কিনলে অন্যকে জানাবে। অপরদিকে খবরের কাগজে বা টিভিতে একই জিনিসের বিজ্ঞাপন বারবার দেখার ফলে তা ভালো না মন্দ যাচাই না করে কিনতে মানুষ কিন্তু আগ্রহী হয়। বিজ্ঞাপন মানুষের জীবনে এমন অনেক দ্রব্যের চাহিদা সৃষ্টি করে ফেলেছে যার প্রয়োজন হয়তো একেবারে নেই বা যার প্রয়োজন খুবই সামান্য, নগণ্য। আবার বিজ্ঞাপনে বিনামূল্যে বাড়তি দ্রব্য পাওয়ার লোভে মানুষ জিনিস কিন্তু কিনে নিচ্ছে। দ্রব্য উৎপাদক কিংবা বিক্রেতার পক্ষেও বিজ্ঞাপন অপরিহার্য, এটা আমাদের মানতেই হবে। দ্রব্য বিক্রির জন্য বিজ্ঞাপন দিতেই হয়। বিজ্ঞাপনের মাধ্যমে মানুষ কোনো দ্রব্য সম্পর্কে জানতে পারে, সেটা জানার দায়িত্ব বিক্রেতার রয়েছে, যিনি উৎপাদন করছেন তারও রয়েছে জানানোর। আবার বিজ্ঞাপনের মাধ্যমে ক্রেতা কোনো দ্রব্যের যে অস্তিত্ব আছে সেটা কেমন, গুণাগুণ সম্পর্কেও জানতে পারে। ভালো হলে সে কিনবে, অন্যকে জানাবে, খারাপ হলে সে কিনবে না। এবার কিন্তু আমরা চলে আসছি উপসংহার পর্শনে। এবার আমরা অনুচ্ছেদ শেষ করছি এই অংশটা দিয়ে এই প্রবন্ধের। তবে বিজ্ঞাপনের অনেক খারাপ দিক আছে, কুফল আছে। কিছু কিছু বিজ্ঞাপন আধুনিক জীবনে ক্ষতিকর প্রভাব ফেলে, ক্ষতিকারক। বিজ্ঞাপনে যে টাকা খরচ হয় তা ক্রেতাদের কাছ থেকে আদায় করা হয়। তবে বিজ্ঞাপনের যে চাতুর্য, চাতুরি, সে সম্পর্কে ক্রেতাদের একটু সচেতন থাকতে হবে। তাই আধুনিক জীবনে বিজ্ঞাপনের প্রভাব নানা দিক থেকেই আমাদের আলোচ্য বিষয়ের মধ্যে থাকলো। তোমরা আরও ভাববে যে তোমরা আর কি দেখছো, বিজ্ঞাপন তোমাদের কতখানি প্রভাব এনে ফেলেছে জীবনে। এই বিজ্ঞাপন কি সত্যিই দরকার আছে? বিজ্ঞাপন দেখে কি তোমরা কোনো কিছু কেনো বা অন্যকে কিনতে বলো? যদি তাই হয় তাহলে চিন্তাশীল ছাত্র বা ছাত্রী হিসেবে তোমরা এর পরবর্তী ক্ষেত্রগুলো আলোচনা করবে, লিখবে, অনুশীলন করবে। আজ তাহলে এই পর্যন্তই। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা রইল। ধন্যবাদ।